আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে দুপুর না, 4টার পরপরই, 4:30টার পরপরই হচ্ছে যে মন চাইছে ভিডিও করি। তো আজকে সারাদিন আসলে অনেক কাজ করছি, ঘরটার একটু গুছিয়েছি বলতে পারেন। আমার হচ্ছে যে পড়ার টেবিলের অবস্থা খুবই খারাপ ছিল, তো দেখাই, মানে খারাপ ছিল, এখন হচ্ছে যে একটু ঠিকঠাক করছি এই যে ডয়ারটার। আর আমি হচ্ছিলাম যে দুটা ভিডিও বানিয়েছিলাম, আপনারা দেখতে পাবেন। আমার হচ্ছে যে বার্থডে গিফট, আর হচ্ছে যে আমার কিছু স্মৃতিমূলক হচ্ছে যে কিছু খাতা এই যে এখানে শুট টুট করে হচ্ছে যে রাখছি। তো এখন হচ্ছে যে আমার খিদা লাগছে, তো এখন আমি হচ্ছে যে বানাবো চানাচুর মাখা। তো বাসায় আসলে আম্মু নাই, আম্মু হচ্ছে যে আমার নানু বাড়িতে বেড়াতে গেছে, তো আমি আছি আর আমার আব্বু আছে। তো এখন হচ্ছে আমি চানাচুর মাখা বানাবো। তো ঠিক আছে, আমি সব হচ্ছে যে রেডি করি, তারপর আবার দেখাচ্ছি, ঠিক আছে? তো আসলে ক্যামেরা তো আমি ধরি, তো এক হাত দিয়ে তো সব কিছু করা যায় না। তো এখন হচ্ছে যে আমি এই যে চানাচুরটা নিব, দু প্যাকেট দিয়ে বানাবো হচ্ছে যে। নুডলসও আছে, বাট আমি এখন নুডলস বানাবো না, কারণ আমার হচ্ছে চানাচুর মাখা খেতে ইচ্ছে করে। আসলে আমার থাকলে তো কী বলে, মানে সব জিনিসই হচ্ছে যে আম্মু বানিয়ে দেয়। তো আমি সমস্ত কিছু রেডি করি, তারপর হচ্ছে যে দেখাচ্ছি, ঠিক আছে? তো আমি তো বললাম যে দু প্যাকেট দিয়ে বানাবো। তো এখন হচ্ছে যে আমি পেঁয়াজ নিই, পেঁয়াজ কইরে পেঁয়াজ আচ্ছা নিচ্ছি। তো পেঁয়াজ হচ্ছে যে দুটা দিই, যে পেঁয়াজ, ঠিক আছে। এরপর টমেটো আনি, যে ফ্রিজ থেকে টমেটো নিব আমি। টমেটো বড় থেকে বড় থাকলে একটাই নিই, সেটা ঠিক আছে, এটাই নিই। আর হচ্ছে যে কাঁচামরিচ। তো এই তো নিয়ে যাই, আম্মু দিয়ে বানাবো কেটে, তারপর আমি দেখাচ্ছি। আমি আসলে একটা কথা বলি, আমি কিন্তু ফিল্টার দিয়ে ভিডিও বানাই, কারণ হচ্ছে যে আমার এমনি ক্যামেরাটা আসলে সুন্দর আসে না, তো ওই জন্য আর কি ফিল্টার দিয়ে বানাতে হয়।
তো আগে আমি এখানে রাখলাম বা মরিচ টরিচ নিয়ে স্ট্যান্ডে রাখলাম। তো আগে হচ্ছে যে আমি মরিচ দেখি, তারপর দিব। আমার আব্বু হচ্ছে ঝাল খেতে পারে না, তো আমি তিনটা দিলাম মরিচ। চানাচুরটা এখানে থাকুক। তো আমি হচ্ছে যে টমেটো, মরিচ এগুলো একটু ধুয়ে নিই। আমি ছুরি দিয়ে কাটবো, আমি বটি দিয়ে কাটতে পারি না। তো এই যে কেটে নিই। আমার মনে হচ্ছে মরিচ বেশি দিলে হচ্ছে যে দুটো দিলে ঠিক হবে। তো আমি হচ্ছে যে কেটে কুটে নিই, তারপর হচ্ছে যে আপনার সাথে দেখা করবো, আবার দেখাচ্ছি, ঠিক আছে? তো এই তো এই যে দেখছেন, পেঁয়াজ আর মরিচ কাটা, পেঁয়াজ মরিচ আর টমেটো কাটার জন্য পেঁয়াজ বাকি আছে। আসলে সব কিছু করতেই সময় লাগে, ভিডিওতে ফার্স্ট দিয়ে কাটাকাটি দেখাইতে অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়, বাট এমনি কাটতে অনেক সময় লাগে। তো পেঁয়াজগুলো কেটে নিই, তারপর আবার আসছি, ঠিক আছে? তো আমি হচ্ছে যে পেঁয়াজ কাটছি, পেঁয়াজ কাটতে গিয়ে আমার এই অবস্থা, এই যে চোখ দিয়ে মানে কি এক অবস্থা। তো এই যে মরিচ একটা বাদ দিছি, কারণ মনে হচ্ছে ঝাল হবে। তো এরপর আমি চানাচুরগুলো দিব। প্রথমে একটু সরিষার তেল দিলে ভালো হয়। তো আমি এটা কেটে তো এই যে চামচ, এই যে আসলে সব জিনিস তো দেখাচ্ছি একটু পর। কেটে নিতে হবে আর কি। আবার পেঁয়াজ কাটবো, এরকমই হয়। তো এই যে দেখেন আমার চোখের অবস্থা, এখন তো তাও মোটামুটি কম হচ্ছে, যখন কাটতেছিলাম তখন তারও অবস্থা খারাপ ছিল। তো এই যে আমি আবারও বলতেছি, আমার সব জিনিস কিন্তু ফিল্টার দিয়ে, তো আপনারা বাজে কমেন্ট করিয়েন না, কারণ বললাম না আমার ক্যামেরাতে অরিজিনালটাতে সুন্দর আসে না। তো আমি হচ্ছে যে এখন এই যে সরিষার তেলটা এখানে দিয়ে দিব, দেখি রাতে আবার কি বানানো যায়। তো আন্দাজ অনুযায়ী এটা দিয়ে দিব। আমার এই জিনিসটা অনেক ভালো লাগে। তো এরপর হচ্ছে যে মুড়ি দিয়ে দিব। তো আব্বু হচ্ছে যে মুড়ি আনছিল, আমি খাইছি, এই কারণে অনেকটা পুরা, তার একটু কমাই। তো ঢেলে দেখাচ্ছি আমি,
আর আবার ফোন দিব বেরানি দেবো
আসলে পুরা তো সেজন্য। আপনারা চাইলে আরো মরিচ দিতে পারেন, যারা ঝাল খায়। আসলে আব্বু ঝাল কম খায় আর আমিও ঝাল খাই।
আর
আমি বোম্বাই মরিচ খেতে পারি, বাট বাসায় বোম্বাই মরিচ ছিল না, শেষ হয়ে গেছে। আমি বোম্বাই মরিচ দিয়ে বানাতাম, একটা দিলে এনাফ হয়ে যেত। তো বোম্বাই মরিচ
আর আমি একটু নাতিমার কথা
না থাকার কারণে এখন মরিচ লবণ মরিচ করতেছি। আমিও ঝাল খাই, কিন্তু আমার আব্বু একটু কম খায়। তো
আর নাম্বার
আসলে গরম তো, গরমে অবস্থা অনেক খারাপ। তো মরিচ দিছি তো ওই জন্য আর একটু কম করতেছি।
খাওয়ার সুযোগ নেই, খাওয়ার সুযোগ নেই। তোমরা যদি অনেক শক্ত হতো তাহলে আর খাওয়ার সুযোগ।
সরিষার তেল মনে হচ্ছে আর একটু লাগবে,
হ্যাঁ হ্যাঁ,
আমার সরিষার তেল হচ্ছে যে আর একটু লাগতো। তো মনে হচ্ছে চানাচুর একটু কম হয়েছে। তো আমি আরেকটা দিচ্ছি।
গেট মারি দিবে, হ্যাঁ।
আমি হচ্ছে যে আমার
তোর বাপের টাকা আমি মাগির হলা বাপের টাকা নিয়ে ইয়ে করছি গেট পাঠাচ্ছি হয়তো আইবো ফাংশনে গেট মাগির হলা হমুর হলা ইয়া মাংস পাই মানে একটু গাড়ি নিয়ে করলি
চানাচুর হচ্ছে যে একটু কম হয়েছিল, সেজন্য এই যে আর একটু দিলাম আর কি, একটু খেয়ে নিই।
কে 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 এখন হলো সেবা। হ্যাঁ হ্যাঁ অত হয়তো মনে করছে হয়তো আর আমরা করতে
তো
এখন না না যে ফুলা ফুলাই গেলাম আর দিব না, না দিব না দিব ফুলাই
এই যে দেখাচ্ছি, এই যে তো আমি একটু কাসুন্দি মিলাবো।
এই স্পিকার ভিতরে আসাম নাই কোনো মাথা ভিতরে আইব আর খাইবে না।
আমার ঘামে দেখছেন কি অবস্থা, যদিও ফিল্টারে বোঝা যাচ্ছে না, বাট যখন ফিল্টার ছাড়া দেখবেন তখন ঘামে আমার অবস্থা। তো আমি হালকা করে একটু দিলাম,
হুম।
করে দিলাম আর কি টেস্ট বাড়ানোর জন্য। গরমে মানে আমার অবস্থা একদম খারাপ। আর হচ্ছে যে তখন একটু আগে ভিডিও করছিলাম, আরও বেশি খারাপ লাগছে। তো আমি হচ্ছিলাম যে একটু আগে একটা ভিডিও করছিলাম, মানে এটা বানানোর আগে, তো তখন হচ্ছে যে আওয়াজটা বেশি হওয়ার কারণে ফ্যান অফ করে করছিলাম। তো এরপর সাথে সাথে ওটা করছিলাম, তো এখন ওইটা শুদ্ধ আরও বেশি ঘামা, মানে মানে কি বলবো অবস্থা। মানে এটা আর এই ঝালমুড়িটা আমার খুবই, চানাচুর মাখা মুড়ি, ঝালমুড়ি চানাচুর, সরি মুড়ি দিয়ে চানাচুর দিয়ে মাখা, এটা আমার খুবই পছন্দ। আমি প্রায় সময় এটা বানাই বাসায় যখন ইচ্ছা করে তো বানাই আমি। তো এখন একটু খাই।
আমার মুক্তিযোদ্ধার মধ্যে বেড়া দিছিলে পিলার লাগাইছিলে সমস্ত হিয়া কাছে বিচার করতে পারে, বুঝলেন?
এখন আমার আব্বুকে দিব।
আব্বুকে দিই, তারপর আমি খাচ্ছি, আব্বুকে দিই, তারপর আমি দেখাচ্ছি। তো এই যে আব্বুর জন্য এটা আর আমার জন্য এটা। তো আব্বু আসলে খুবই কমই পছন্দ করে, তো আমি দিই, ঠিক আছে। তো এই তো খাওয়া শেষ করলাম, এই যে খাওয়া শেষ করলাম। দেখছেন দুটা মরিচ দিছি, তিনটা দিলে কেউ খেতে পারতো না। তা আব্বু খাওয়া খাইছে, আমিও খেলাম। আসলে ভিডিওটা তখন করতে পারিনি, কারণ আব্বুর ফোনে এটা সমস্যা হয়েছে, এটা ঠিক করতে নিছি, সেই কারণে আর কি তখন ভিডিওটা করতে পারিনি। তো এগুলো এখন ধুই ধাই ঠিক জায়গায় রাখি, নাহলে তো আবার দেখতে খারাপ লাগে। তো সন্ধ্যার পর দেখি কি বানাই না কি না, যদি খিদা লাগে তাহলে বানাবো। এখন তো খিদা লাগছে, আবার তো চানাচুর খাই। হচ্ছে যে আমি আর আব্বু হচ্ছে যে পেটটা ভরাইলাম। অ্যাকচুয়ালি আম্মু নাই, সে কারণে আম্মু রান্না করে দিয়ে গেছে, বাট তাও আমার চুলটা ভিজা, বাট তাও আমার অবস্থা খারাপ। বাট তাও আমরা হচ্ছে যে আমাদের বাসায় নাস্তার আইটেম প্রচুর বেশি খায়, তো সেই জন্যই আর কি নাস্তার আইটেম আমাদের বাসায় অনেক বেশি খায় ভাতের থেকে। তো আমাদের প্রতিদিন কিন্তু নাস্তা লাগে। দেখি সন্ধ্যার পর খিদা লাগে তাহলে নুডলস আছে, নুডলস বানাবো, বানালে তো অবশ্যই ভিডিও দিব। তো একটা কথা ছিল, সেটা হচ্ছে যে আমি তো ডেলি এখন ভিডিও দেওয়ার চেষ্টা করি, তো আপনারা আমার ভিডিওগুলো দেখে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, এটা একমাত্র অনুরোধ। কারণ এই যে আমি যে ইউটিউব চ্যানেল খোলার পর যে এক দুই করে করে এখান পর্যন্ত আসতে পেরেছি, তার পুরোটা ক্রেডিট আপনাদের। তো আপনারা যদি আরেকটু যদি পাশে থাকেন, তো আপনারা যদি আরেকটু যদি পাশে থাকেন তাহলে আরও সাপোর্ট বাড়ে। তো এটাই। তো দেখি এরপর কি করা যায়। আমি তো সকাল থেকে আসলে আমার অনেক কাজ ছিল, আমি সকাল থেকে ভাবতেছিলাম যে ভিডিও কি করব না করব, তো বললামই ওইগুলো তো ভিডিও শিখলে চলে আসবে, এডিটিং করতে হবে। তারপর অ্যাকচুয়ালি রিয়েল লাইফ আর রিয়েল লাইফের মধ্যে ভীষণ পার্থক্য। রিয়েল লাইফে এই যে আমার চানাচুরিটা বানাইতে প্রায় কমের মধ্যে আধা ঘন্টা লাগে। বানাই, যেহেতু আমি মা থাকলে আমি সেরকম রান্নাঘরে যাই না, টুকিটাকি আমাকে হেল্প করি অতটুকু। তো এই যে রান্না, সরি, পেঁয়াজ কাটা, মরিচ কাটা, এই সে করতে করতে আধা ঘন্টা, কিন্তু ভিডিওতে দেখা গেছে কয় মিনিট হবে, 5-6 মিনিট এরকম আর কি। তো এই যে আমি পেঁয়াজ কাটছি সে কখন, আমার এখনও চোখ জ্বলতেছে, নাক থেকে পানি বেরোচ্ছে, এই যে দেখুন। আর এই তো, তো সবাই ভালো থাকবেন। আজকে একদিনের মধ্যে আমি আজকে অনেকগুলো ভিডিও বানাইছি, আর এগুলো সব আমার শুক্রবারের ভিডিও, ঠিক আছে? তো শুক্রবারের ভিডিও, শুক্রবারের দিন আসলে বাইরে গেছিলাম, ওটার ভিডিও আসবে। এই তো এইরকম করে আমার দিনকাল যাচ্ছে। তো আবার আমি হচ্ছে যে দেখি কালকে কি করা যায়। কালকে একটা ভিডিও নিয়ে আমার প্ল্যানিং আছে, একটা ভিডিও করব, চেষ্টা করব আজকের মধ্যে যতগুলো, আজকে আমি মোট তিনটা ভিডিও বানিয়েছি, তো চেষ্টা করব যে ভিডিওগুলো আজকে আপলোড দেওয়ার, ঠিক আছে? তো এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সন্ধ্যার পর যদি, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সন্ধ্যার পর যদি কিছু যদি বানাই তাহলে অফকোর্স দেখাবো, আর না হলে আগামীকাল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।